একতার স্পেশাল,
ও আচ্ছা, এগুলো রং কস গ্যারান্টি
এটা রঙের গ্যারান্টি। রঙের দাম ওই থানে বিশ তিরিশ টাকা কম এখন।
কম আছে এখন না?
আটশো টাকা থান,
আটশো টাকা চার পিস।
চার পিস, দুই দুইশো টাকা পার পিস।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে গাজীপুরে আসলাম চান্দনা হাজি আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। তো আপনারা জানেন হ্যাঁ, এটা একটা সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট। তো আমরা এই মার্কেট থেকে লুঙ্গির কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসলে সরাসরি সিরাজগঞ্জ বা টাঙ্গাইলের লুঙ্গিগুলো আপনারা চান, তারা কিন্তু আসলে এই মার্কেটে আসলে আপনারা একদম পাইকারি দামের লুঙ্গিগুলো, গামছা, শাড়ি এই আইটেমগুলো আপনারা কিন্তু সরাসরি নিতে পারেন, শুধু পাইকারিতে যারা নিতে চান। কেমন, এটা কিন্তু আজকে হাট বারে আসলাম, তো শুক্রবারে এটা কিন্তু এখানে হাট বসে। এখানে একটা বড় একটা কিন্তু মার্কেট, এক সাইডে কিন্তু আসলে লুঙ্গির কালেকশন গুলো সেল দেওয়া হয়। হ্যাঁ, তো আমরা এই মার্কেট থেকে আসলে লুঙ্গির দরদাম সম্পর্কে অবশ্যই আপনারা জানাবো। তো বড় একটা কিন্তু পাইকারি মার্কেট, যারা বাংলাদেশের মধ্যে বড় বড় পাইকাররা কিন্তু আসলে এগুলো লুঙ্গি এবং শাড়ি গামছাগুলো এনে কিন্তু এখানে শুধু হোলসেল দেয়। হ্যাঁ, যারা আসলে হোলসেল নিতে চান তারা আসলে এই ভিডিওটা একদম গেইন করতে পারবেন। সুন্দর সুন্দর ডিজাইন কালার যে কালেকশন গুলো আছে লুঙ্গির মধ্যে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো আমাদের সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেমন প্রিয় দর্শক, আমরা এখানে একটা বাইরে এখানে কেন্দ্র করেছি, তো লুঙ্গির কালেকশন গুলো আমরা দেখানোর চেষ্টা করবো এবং অ্যাড্রেসটা নিয়ে নেবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই? না ভাই, শুধু কি লুঙ্গির ব্যবসা করেন?
আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শুধু লুঙ্গি ব্যবসা।
ভাই আপনার হোম ডিস্ট্রিক্ট কই ভাই?
হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, বেলকুচি তামাই আমাদের গ্রামে।
আচ্ছা, তামাই কিন্তু বিখ্যাত, ঠিক না? বেলকুচি বিখ্যাত। আপনারা অনেকে যারা লুঙ্গির ব্যবসা করেন তারা কিন্তু জানেন বেলকুচিতে যদি কাঁচা পয়সা থাকে তাহলে মানে দেবে তো এরকম একটা, মানে অনেক শহর অঞ্চলে তিনতলা চারতলার উপর কিন্তু মানুষ বাড়ি অফিস আদালত করে, আর বেলকুচিতে তাঁত, তিনতলা চারতলার উপর তাঁত।
জি জি জি। হুম,
ভাই আপনাদের হাট বারে মানে কি কি বারে হাট বসে?
হাট বারে বৃহস্পতিবার শুক্রবার।
এটা তো আপনার গাজীপুর চান্দনা না চৌরাস্তা বলে।
হ্যাঁ, গাজীপুর চৌরাস্তা।
আচ্ছা, কোনটাতে শুরু করবো? এটা আমাদের দুই একটা লুঙ্গির কালেকশন দেখাবে।
দেখেন,
এটা হচ্ছে একতা।
হ্যাঁ, একতা লুঙ্গি।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার আছে প্রায় দশ বারোটার মতো।
দশ বারোটা কালার আছে। আমরা একটা বডিটা খুলে দেখাই ভাই। ভাই এগুলো কি রং কস গ্যারান্টি দিবেন?
রং কষে একবারে চ্যালেঞ্জ দিয়ে বিক্রি হয়।
চ্যালেঞ্জ। আচ্ছা, এটা কয় হাত হবে ভাই?
এটা ছয় হাত।
ছয় হাত। আচ্ছা ওকে ভাই, এটা পাইকারিতে কত রাখবেন?
এটা পাইকারি রেট হলো বাইশশো পঞ্চাশ টাকা থান, চার পিস।
মানে চার পিস। আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা ভাই। তারপরে কোন এটা একটু দেখি ভাই, স্পেশাল।
এটা স্পেশাল। হ্যাঁ, এটা স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা, স্পেশাল কোয়ালিটি না, এটা একতার মধ্যে।
হ্যাঁ, একতার স্পেশাল।
ও আচ্ছা, এগুলো রং কস গ্যারান্টি।
এটা রঙের গ্যারান্টি। এই যে একতার স্পেশাল। এই যে
ও আচ্ছা, একতা স্পেশাল। ওকে ভাই, এটা এর কি সেম দাম?
না, এটা ছাব্বিশশো টাকা থান।
ছাব্বিশশো টাকা চার পিস।
হ্যাঁ, চার পিস ছাব্বিশশো।
আচ্ছা, চার পিসে কিন্তু এক থান। এটা কি পারলাম না ভাই?
হ্যাঁ, পালম মেমাল।
পারলাম লুঙ্গি। আচ্ছা ওকে ভাই, তারপর আরেকটা দেখি ভাই।
ভাই তারপরে কোনটা দেখবো?
এটা ওই একতা নাম্বার ওয়ানের কালারিংটা দেখেন।
আচ্ছা, আর একটা কালার না?
হুম,
আচ্ছা ওকে, এটা কত রাখবেন ভাই?
এটা ওই একটা বাইশশো পঞ্চাশ টাকা থান।
বাইশশো পঞ্চাশ টাকা থান না? দেখেন সেই সুন্দর কিন্তু লুঙ্গিটা। ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে কিছু কম টম রাখবেন,
আসেন, কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
কিছু ডিসকাউন্ট দিবেন।
হুম,
ভাই লুঙ্গির দাম আগের চেয়ে কম না বেশি ভাই এখন?
লুঙ্গির দাম ওই থানে বিশ তিরিশ টাকা কম এখন,
কম আছে এখন না? আচ্ছা ওকে ভাই।
চলে বারোশো টাকা,
আচ্ছা তারপরে দেখবো চার পিস, চার পিস মাত্র বারোশো, রং কস গ্যারান্টি।
বারোশো টাকা
এটা কি মাসাইজ করা হবে ভাই নাকি টানা প্রসেস?
রঙ্গস গ্যারান্টি। না না, মাছ লাইস না, এটা এটা টানা মাল বলে। হ্যাঁ, টানা পঁচিশ।
আচ্ছা ওকে, দেখেন এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে কালার আছে আটটা,
আটটা। আচ্ছা মানে চার পিস বারোশো টাকা, রং কষ গ্যারান্টি।
বারোশো টাকা। হুম,
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
চার পিসে এক হাজার টাকা।
চার পিস এক হাজার।
হ্যাঁ, এটা,
ও আচ্ছা, মানে এগুলো এগুলো কয় হাত হবে?
হ্যাঁ হ্যাঁ, এটাও ছয় হাত।
এটা ছয় হাত, চার পিস লুঙ্গি এক হাজার টাকা না?
হ্যাঁ,
আসলে এখানে আপনার মানে কাছে কত টাকা সর্বনিম্ন কয় টাকা দামের আছে ভাই?
এইটাই, এটাই সর্বনিম্ন।
মানে আড়াইশো টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা এখানে কিন্তু অনেক কালেকশন আছে ভাই, যদি কেউ আপনার এখানে আসতে চায় আপনার ফোন নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ, zero one seven three zero
ফোন নাম্বারটা একটু বলেন। Zero one seven three zero nine three two zero eight zero.
nine three two zero eight zero.
আচ্ছা এই নাম্বারে ফোন করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন না?
হ্যাঁ, যোগাযোগ করুন।
আচ্ছা এই হোয়াটসঅ্যাপ আমাদের প্রয়োজনে আপনারা তথ্যগুলো নেওয়ার জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ হাটবার আসতে চান ডিস্ট্রিক্ট থেকে, তবে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে চলে আসতে পারবেন, কেমন? আর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয়। এখানে ভাই আপনি শুধু কি তামাই লুঙ্গি সেল দেন নাকি?
হ্যাঁ, তামিল লুঙ্গি।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, তো এইখানে কিন্তু অনেক অনেক কিন্তু হাট আছে, হাটে বারে কিন্তু আসলে এখানে ছোট ছোট দোকানগুলো। তো যারা আসতে চান আপনারা মনের মতো দেখে দেখে আসলে হাট থেকে আপনারা শাড়ি, লুঙ্গি প্লাস গামছাগুলো আপনাকে নিতে পারবেন। আর বিভিন্ন গলি আছে, তো যারা আসলে নিতে চান সরাসরি এখানে আসতে পারেন। আমরা প্রিয় দর্শক, আমরা এখানে আরেকটা দোকান থেকে দেখানোর চেষ্টা করি হাটবারে। তো আজকে কিন্তু হাটবার আপনারা অবশ্যই জানেন। তো এখানে কামাল ভাইয়ের দোকান থেকে আমরা কিছু লুঙ্গি কালেকশন দেখানোর চেষ্টা করবো, যারা আসলে লুঙ্গি পাইকারিতে নিতে চান, কেমন? আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। শুধু কি সারা বছর লুঙ্গি সেল দেন?
শুধু সারা বছর লুঙ্গি ছেড়ে দিই, লুঙ্গি গামছা,
লুঙ্গি পাশাপাশি ও গামছাও আছে।
গামছা লুঙ্গি সবই আছে।
আচ্ছা সবে ভাই কত টাকা থেকে শুরু লুঙ্গির?
আর লুঙ্গি দুইশো টাকার থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। ভাই রং কাজ গ্যারান্টি দিচ্ছেন ওগুলো?
রং কস গ্যারান্টি দেওয়ার পরে পেন দেওয়ার পরে ফেরত আসছে।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা মানে কি লেভেলের লুঙ্গি এটা ভাই? আমি দেখো।
এটা হলো
আচ্ছা ফুর্তি না?
কুর্তি,
আচ্ছা ওকে, এটার মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার আছে দশটা
দশটা কালার আছে। আচ্ছা আমরা একটু কালার গুলো দেখে নিই, দেখেন।
আছে কুর্তির, এগুলো কালার আছে কুর্তির।
আচ্ছা এগুলো কত করে রাখবেন ভাই পাইকারি?
এটা দুইশো টাকার করে হবে পাইকারি, রং কষি গ্যারান্টি।
মাত্র দুইশো টাকা, রং কষে গ্যারান্টি। আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু অনেকটা কালার আছে, যারা বাকি কালার গুলো দেখতেছেন অবশ্যই ফোন দিবেন ভাই। তারপরে কোনটা দেখবো?
আমানত শাহ আছে, আমানত শাহ আছে।
আমানত শাহ আছে। আচ্ছা আমানত শাহ, সেই ভাই একটু বডিটা খুলবেন যতটুকু খোলা যায়।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে আমানত শাহ,
আমানত শাহ লুঙ্গি দেখেন সেই সুন্দর কিন্তু। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার আছে বিশটা।
বিশটা।
হুম, এটা ছয় হাত।
ভাই এগুলো কয় হাত হবে? ছয় হাত।
হুম, আমানত শাহ এটা সাতশো সত্তর টাকা প্রাইস,
এগুলো কত রাখবেন? এর কম টম কিছু করা যাবে না?
বিশ পার্সেন্ট কমিশন আছে,
বিশ পার্সেন্ট মানে আমার কাস্টমারও দিবেন।
কাস্টমারে বিশ পার্সেন্ট কমিশন পাবে।
আচ্ছা ওকে ভাই, এর মধ্যে কালার অনেক আছে না?
এটা আছে আল হাফিজ আছে,
আচ্ছা ও আচ্ছা, কাশ্মীরের মধ্যে না?
আল হাফিজ আছে কাশ্মীরি,
আচ্ছা ওকে, এগুলো কাশ্মীরে কত যাচ্ছেন এগুলো?
ওটা হলো নয়শো টাকা পার পিস, পার পিস, একদম ভালো চিকন সুতা, পার্লামেন্ট, ঢাকা প্রসেস, মাস প্রাইস কাপড়।
নয়শো টাকা পার পিস, একদম ভালো মানে চিকন সুতো না ভাই? এটা কি পারলেন নাকি? আচ্ছা, একটু ঢাকা প্রসেস মাস্টারাইজ করা নাকি? ওকে দেখেন সেই সুন্দর কিন্তু ভাই।
এটা হলো আল হাফিজ কোম্পানি,
ও আল হাফিজ কোম্পানি দেখেন, এর মধ্যে কতটা কালার আছে ভাই?
ওটার মধ্যে আছে পঞ্চাশটা কালার, পঞ্চাশটা কালার।
পঞ্চাশটা। আচ্ছা ওকে, এগুলো কত যাচ্ছেন পাইকারিতে?
ওটা হলো বাইশশো পঞ্চাশ টাকা থান, পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা চার পিস লুঙ্গি বাইশশো টাকা না ভাই?
এটা আল হাফিজ, হুম, এটা আল হাফিজ
তারপরে দেখি ভাই। আচ্ছা ওকে, এগুলো সেম প্রাইস না ভাই?
Same price.
আচ্ছা
এটা হলো সাইমন লুঙ্গি,
সাইমন ভাই একটু বডিটা খোলেন ভাই।
সাইমন লুঙ্গি,
ও সাইমন লুঙ্গি দেখেন সেই সুন্দর কিন্তু, রংকশ গ্যারান্টি ভাই, একদম চিকুন সুতার লুঙ্গি যারা নিতে চান তারা কিন্তু আসলে এখানে আসতে পারেন।
রং কস গ্যারান্টি, একদম চিকন সুতা,
দেখেন সেই সুন্দর সুন্দর ডিজাইনের কালার গুলো
সুন্দর সুন্দর কাথান।
ভাই। এরপরে আতিক লেভেল না ভাই?
হ্যাঁ, ষোলোশো টাকা থান,
আতিক লেভেলের মধ্যে দেখেন এগুলো চার পিস কত ভাই?
চার পিস ষোলোশো টাকা,
চার পিস ষোলোশো টাকা মাত্র।
মাত্র ষোলোশো।
আচ্ছা ভাই কালার কতটা আছে ভাই?
কালার আছে বিশটা, বিশটা কালার আছে।
বিশটা কালার। আচ্ছা ওকে ভাই, সেই সুন্দর কিন্তু।
আবার
বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেবো ভাই। তারপরে কোনটা?
এটা আছে আর একটা, চার পিস আঠারোশো,
আতিকের আরেকটা, এগুলো চার পিস, চার পিস আঠারোশো। এটা কোয়ালিটি কিন্তু আগের চেয়ে কিন্তু একটু ভালো।
অনেক ভালো।
আচ্ছা ভাই তারপরে
এটা আছে আপনাদের জন্য
আচ্ছা ও সেই সুন্দর কিন্তু। এ ছাপা মারো চোদ্দশো, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা থান, চোদ্দশো টাকা থান, সাড়ে তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা পিস,
ও সাড়ে তিনশো টাকা কিন্তু দেখে নিতে পারবেন, সেই সুন্দর। এগুলো তো রং কাজ গ্যারান্টি ভাই।
রং পাক গ্যারান্টি।
আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেখবো?
আল হাফিজের
আচ্ছা আল হাফিজের আল আকসা, সেই সুন্দর আল আকসা।
আল আকসা,
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে বিশটা, বিশটা কালার আছে।
বিশটা কালার। আচ্ছা এটা কি ঢাকা প্রসেস?
ঢাকা প্রসেস মাসলাইস কাপড়।
মাস্টারাইজ করা না? আচ্ছা ওকে ভাই, এটা কত রাখবেন?
হুম, এটা হলো চব্বিশশো টাকা থান, ছয়শো টাকা পার পিস।
ছয়শো টাকা পার পিস। ভাই এক পিস দুই পিস লুঙ্গি কি দেন?
হ্যাঁ, এক দুই পিসও নিতে পারবো, সমস্যা নেই, কোরিয়াতে পাঠাতে পারবো
মানে কুরিয়াতে পাঠাতে পারবেন? আচ্ছা যারা নিতে চান অবশ্যই কিন্তু আসলে নিতে পারবেন একদম পাইকারি দামে না ভাই?
পাইকারি দামে।
আচ্ছা ভাই তারপরে কোনটা দেখবো ভাই? বারোশো টাকার মধ্যে কি আছে ভাই?
বারোশো টাকার মধ্যে আছে এই যে এটা হালাল, রং কস গ্যারান্টি, এটা ছয় হাত পুরা,
আচ্ছা হালাল, এগুলো কি রংকশ গ্যারান্টি? আচ্ছা এগুলো কয় হাত হবে? ছয় হাত হবে। তারপরে চার পিস মাত্র বারোশো টাকা।
চার পিস বারোশো টাকা।
আচ্ছা সেই সুন্দর কিন্তু ভাই। কালার আছে কয়টা?
কালার আছে বিশটা।
বিশটা কালার। আচ্ছা ওকে ভাই, ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
বলবো এটা
পাঁচ হাত।
চ্যালেঞ্জ আটশো টাকা চার পিস,
আটশো টাকা থান, চার পিস, দুই দুইশো টাকা পার পিস, পার পিস,
দুইশো টাকা পার পিস কিন্তু লুঙ্গি। এগুলো দেখেন রং কষে গ্যারান্টি পায় না।
রং কষে গ্যারান্টি।
এখানে অনেক কয়টা কালার আছে, যারা আসলে নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
গামছাও পাবে এখানে,
ও আচ্ছা হ্যাঁ, গামছার একটু আমরা কালেকশন দেখি ভাই। ভাই এটা কয় হাত গামছা হবে?
গামছা বড় গামছা, এটা সাড়ে পাঁচ হাত,
সাড়ে পাঁচ হাত। আচ্ছা ভাই সাড়ে পাঁচ হাত কয় টাকা রাখবেন?
এটা দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস ভাই, পাইকারি দাম ভাই।
হ্যাঁ, আর এটা পাইকারি দাম দেড়শো টাকা পিস।
তারপরে কোনটা দেখি একটু।
আর এটা হলো চার হাত,
চার হাত, চার হাত কত রাখবেন?
একশো টাকা পিস, চারশো টাকা থান। এর চেয়ে কম দামে আছে সাড়ে তিন হাত, আশি টাকা পিস,
কি আছে ভাই? আশি টাকা পিস। এগুলো আশি টাকা নিয়ে কয় টাকা সেল দিতে পারবে ভাই?
আশি টাকা পিস। আশি টাকা নিয়ে একশো টাকা একশো বিশ টাকা বেচতে পারবো।
এরকম সেল দিতে পারবে না? আচ্ছা ওকে ভাই, আপনার ফোন নাম্বারটা দিবেন যারা আসলে আপনার সাথে একটু যোগাযোগ করতে চাই ভাই।
Zero one seven four zero six two seven eight double six.
Zero seven four zero six two seven eight double six. আচ্ছা এই নাম্বারে ফোন দিলে আপনার কাউসার টেক্সটাইল।
হ্যাঁ, আমার নাম্বার কাউসার টেক্সটাইল।
আমরা একটু বাইরের কার্ডটা শো করা দেই। এইখানে কার্ড দেখেন, এই যে কামাল হোসেন ভাই, মেসার্স ফাতেমা টেক্সটাইল। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারবেন। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আইসেন আবার।